প্রেমের জালে ফেলে দুই নাবালিকা মেয়েকে অপহরণের ঘটনায় 3 দিনের মাথায় মূল অভিযুক্ত ধরা পড়ল পুলিশের জালে। জানা গেছে, রাজধানী আগরতলা সংলগ্ন মলয়নগর এলাকার দুই নাবালিকা মেয়ের সাথে আড়ালিয়া এলাকার ভাড়াটিয়া পরিবারের অমৃত মালাকারের ছেলে ঝুটন মালাকার মলয়নগর এলাকার দুই নাবালিকা মেয়ের সাথে প্রথমে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রেমের সম্পর্ককে কাজে লাগিয়ে ঝুটন মালাকার গত বৃহস্পতিবার দুই নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। দুই নাবালিকা মেয়ের পরিবারের লোকজন শ্রীনগর থানায় প্রথমে নিখোঁজ ডায়েরি করেন এবং শনিবার তারা জানতে পারেন দুই নাবালিকা মেয়ে অপহরণের শিকার হয়েছে। সেই খবর জানতে পেরে শনিবার শ্রীনগর থানায় অপহরণের মামলা দায়ের করেন। এইদিকে শনিবার শ্রীনগর থানার পুলিশ অপহরণের মামলা নথিভুক্ত করে জোর তদন্ত শুরু করে এবং সন্দেহজনক কয়েকজন যুবককে আটক করে থানায় নিয়ে আসে। এসে জোর জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তাদের স্বীকারোক্তিতে পুলিশ জানতে পারে দুই নাবালিকা মেয়েকে ঝুটন মালাকার নামে এক যুবক অপহরণ করে ঊনকোটি জেলার কৈলাসহর ডুলুগাঁও এলাকার সঞ্জয় শুক্ল বৈদ্যের বাড়িতে অবস্থান করছে। সঙ্গে সঙ্গেই শ্রীনগর থানার পুলিশ কৈলাসহর থানার সাথে যোগাযোগ করে তাদেরকে ওই এলাকা থেকে আটক করার অনুরোধ জানায়। শ্রীনগর থানা এই তথ্য পাওয়া মাত্রই কৈলাসহর থানার পুলিশ ডুলুগাঁও এলাকার সঞ্জয় শুক্ল বৈদ্যের বাড়ি থেকে দুই নাবালিকা মেয়েকে সহ ঝুটন মালাকারকে আটক করে থানায় নিয়ে আসে। রবিবার সকালে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মার নেতৃত্বে একদল পুলিশ কৈলাসহর থেকে অভিযুক্ত ঝুটন মালাকারকে সহ দুই নাবালিকা মেয়েকে উদ্ধার করে শ্রীনগর থানায় নিয়ে আসে। রবিবার সন্ধ্যায় শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই তথ্য তুলে ধরতে গিয়ে জানিয়েছেন, ঘটনার মূল অভিযুক্ত ঝুটন মালাকারকে এই ব্যাপারে দফায় দফায় জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সোমবার তাকে সমস্ত আইনি প্রক্রিয়া শেষে পশ্চিম জেলার দায়রা ও জজ আদালতে প্রেরণ করা হয়। এইদিকে দুই নাবালিকা মেয়েকে রবিবার সন্ধ্যায় তাদের পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে এই ধরনের ঘটনায় এলাকার মানুষ ঝুটন মালাকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে।
হ্যাঁ, আমরা জানতে পারছি গত 18 জুলাই, এই মাসে 18 জুলাই মলয়নগর নান্দিগান টিলা থেকে দুইজন নাবালিকা মেয়ে মিসিং। তো পরবর্তী সময় গতকালকে এই ব্যাপারে আমাদের এখানে একটা লিখিত অভিযোগ আছে। তো লিখিত অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি। কেস রেজিস্টার করে তদন্ত করার পর আমরা জানতে পারি তারা কৈলাসহর ডুলুগাঁও এলাকাতে তারা থাকতে পারে। তো সঙ্গে সঙ্গে আমরা এই খবরটি কৈলাসহর থানাতে দেওয়া হয়। পরবর্তী সময় তারা কৈলাসহর থানা অফিসাররা তাদেরকে আটক করে থানাতে নিয়ে যায়। তাদের সঙ্গে একজন ছেলেকে আমরা পাওয়া যায়, ছেলের নাম ঝুটন মালাকার, আড়ালিয়া এলাকা। এই কেসের সঙ্গে তাদের কি সম্পর্ক আছে আমরা এটা তদন্ত করতেছি। তদন্ত যদি কোনো লিঙ্ক থাকে আমরা এটা আইনানুগ ব্যবস্থা করা হবে।
মানে প্রাথমিক তদন্তে মানে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্তে জুটন আর রিয়ার সঙ্গে তারা যে সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক এরকম প্রকাশ পাইতেছি। তবে এটা যাচাই আমরা আন্ডার ভেরিফিকেশন।
আজকে কি মানে তাকে নিয়ে এসছেন ওইখান থেকে?
আমরা কৈলাসহর থানা থেকে আমরা এখানে আমরা শ্রীনগর থানাতে নিয়ে আসছি।
আরেকটা বিষয় স্যার, যে পরিবারের থেকে একটা অভিযোগ উঠছে যে তাদেরকে স্কুল থেকে যাওয়ার, স্কুলে যাওয়ার পথে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং একটা অপহরণ একটা মামলা।
না, এটা ব্যাপারটা আমরা ওখানে তো তদন্ত চলছে।
অপহরণ করা হয়েছে।
তারা তো অপহরণ করে নেওয়া হয়েছে না তারা কীভাবে যাওয়া হয়েছে, আমরা তদন্ত করে এটা বুঝে যাব।
যেহেতু নাবালিকা বিষয়টা।
নাবালিকা।